আসসালামু আলাইকুম সম্মানিত ইউজার, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নতুন নিয়মের কাজগুলো অনেকেই বোঝেন না, আমাকে অনেকে ইনবক্স করতেছেন। এই কারণে আমি সঠিক যে নিয়মটা আছে, যেটা গুগল থেকে আমাদের বলে দেয়, যেই নির্দেশনাগুলো গুগল থেকে আমাদের বলে দেয়, ওই নির্দেশনা আমি দেখাবো আপনাদের। ওই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আমি আশাপ্রাপ্ত 100% আপনি পেমেন্ট পাবেন, কখনো 10 পয়সাও মাইনাস করা হবে না, ঠিক আছে? যা উইথড্র করবেন তাই পাবেন। আর অ্যাকাউন্ট তো 12 মাস চালাতে পারবেন। আর আমাদের অ্যাপ্লিকেশনের একটা রুলস নিয়ম আছে, যদি কেউ ভুল কাজ করে, অতিরিক্ত মাত্রায় ভুল করলে কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেওয়া হয়। হালকা পাতলা ভুল কাজ করলে দেখা যায় কাজের উপর নির্ভর করে টাকাটা দেওয়া হয়, ঠিক আছে? দেখুন সম্মানিত ইউজার, দীর্ঘ 5 বছর যাবৎ মার্কেটে অ্যাপ পরিচালনা করতেছি, আমাদের মতো ফ্রি ইনকাম বর্তমানে বাংলাদেশে নাই বললেই চলে। শীর্ষ স্থানে রয়েছে Home Job প্রতিষ্ঠানটি, ঠিক আছে? হাজারো ভাই এখানে কর্মস্থান গঠন করেছে, মা বোনেরা কাজ করতেছে। আপনি চাইলেও কাজ করতে পারেন, এখানে হিউজ পরিমাণ ইনকাম করা সম্ভব, ঠিক আছে? বর্তমানে এখানে আনলিমিটেড কাজ দেওয়া আছে বর্তমানে, ঠিক আছে? তো আমি যে নিয়মটা আছে, যে পলিসিটা আছে, গুগল থেকে বলে দেওয়া হয়েছে, ওই পলিসি অনুযায়ী কীভাবে কাজ করবেন সেটাই আমি দেখাবো। তো এই কাজটা আমি দুইটা ভাগে ভাগ করছি। এখানে যদি আপনি খেয়াল করেন, আমি কলম দিয়ে দেখাইতেছি, একটা হলো ভিজিটের কাজ, এই যে আমি কলম দিয়ে দেখাইতে গেছি আপনাদের, একটা হচ্ছে ভিজিটের কাজ, প্লে ভিজিট সাইট এম মানে প্লে কুইজ। এই কুইজের যে কাজটা সেখানে গেম লেখা আছে, এখানে এডিট করতে হবে, এই বিষয়টা আমি খেয়াল করিনি, আমি এটা পরবর্তী চেঞ্জ করে ফেলবো। এখানে কুইজ হবে, visit full site and play quiz, এটা কুইজ হবে, ঠিক আছে? তো যাই হোক, এটা গেম, আগের গেম ছিল, গেম সরিয়ে এখন কুইজ বসানো হয়েছে। আশা করি এই বিষয়টা আপনার পরিবর্তন আসবে। আর ক্লিকের যে কাজটা আছে, মানে আপনারা আরও দুইটা বিষয় এখান থেকে নিশ্চিত করতে পারবেন যে ক্লিকের কাজটা হলো 2 মিনিটের কাজ, এখানে নিচে গেলে দেখেন। আর ক্লিকের কাজটা স্পষ্ট ভাষায় বাংলা লেখা, যে একটি অ্যাডে ক্লিক করুন। এই দুইটা কাজ দুইটা ভাগে ভাগ করা হয়েছে। আমি দুইটা ভিডিও রেকর্ড করতেছি, অ্যাপ্লিকেশনের ভিতরে ভিডিও জোন নামে একটা অপশন আছে, ওখানে দুটোটা ভিডিও পেয়ে যাবেন। আর ইউটিউবে দেখলে আপনি আর একটা ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আজকের ভিডিওতে দেখানো হবে যে ভিজিটে যে কাজটা আছে, এই যে এখান থেকেই দেখাই যে ভিজিটে যে কাজটা আছে 1 মিনিটের কাজ, আর এখানে পাবেন আপনি 25 কয়েন। এটা কাজ করলে মূল ব্যালেন্সে যুক্ত হবে আপনার। এই যে কাজটা আছে, এই কাজটা আমি করে দেখাবো আজকে, পরবর্তী ভিডিওতে যে ক্লিকের যে কাজটা আছে ওইটা আমি করে দেখাবো, ঠিক আছে? তো খেয়াল করতে হবে আমাদের অ্যাপ্লিকেশনে গুগলের পলিসি অনুযায়ী টাইম কাউন্ট করার সিস্টেম চালু করা হয়নি, আর নতুন আপডেট এটা চালু করা হবে ইনশাআল্লাহ। তো মোবাইলের টাইম দেখে কাজ করতে হবে আপনার। তো বর্তমানে 11:31 বাজে, যেহেতু আমি কাজ শিখিয়ে দিব আপনাদের, দেখিয়ে দিব, এই কারণে কিন্তু সময় বেশি লাগতে পারে। আপনি যখন কাজটা শিখে নেবেন তখন কিন্তু আর এত সময় লাগবে না। তো আমি ক্লিক করতেছি 1 মিনিটের কাজে।
তো আর একটু নেট স্পিড ভালো রাখার চেষ্টা করবেন। যদি ওয়াইফাই দিয়ে কাজ করেন তো একটু নেট স্পিড ভালো রাখার চেষ্টা করবেন, আর যদি এমবি দিয়ে কাজ করেন সেক্ষেত্রেও দুটোটার দিকে একটু খেয়াল রাখবেন যাতে নেট স্পিড ভালো থাকে। কারণ নেট স্পিড ভালো থাকলে শুধু আমাদের অ্যাপ্লিকেশন না, যে কোনো স্থানেই আপনি কাজ করে মজা পাবেন, আর ভিডিও দেখলে তো আরও বেশি মজা পাবেন। নেট স্পিড খারাপ থাকলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কাজ করে মজা পাবেন না। এই পেজটা যখন আসবেন এটা অটোমেটিক চেঞ্জ হয়ে আপনাকে আরেকটা পেজে নিয়ে যাবে, ঠিক আছে। তো এই হলো আমাদের প্রথম ধাপ, ঠিক আছে। এখানে নিচে দুটো অপশন আছে, কুইজের কথা বলা হইতেছে। এখানে দেখেন দুইটা স্টেপের কথা বলা হইতেছে। এখানে বলা হইতেছে যে দুইটা স্টেপের কথা। তো এখানে এই যে নিচে তিনটা অপশন আছে, তিনটা কুইজ আছে, উপরে প্রশ্ন আছে। তো এগুলো ভিত্তিহীন, এগুলো আপনার সঠিক উত্তর দিতে হবে এমন কোনো কথাও না, ঠিক আছে। আপনি যে কোনো তিনটার ভিতরে একটা ক্লিক করে দিলেন, ঠিক আছে। এখানে ক্লাইম লেখা আসবে, যে ক্লাইমটা, এই ক্লাইমের উপর আপনি ক্লিক করবেন। আমি ক্লাইমের উপর ক্লিক করতেছি। আচ্ছা, দ্বিতীয় কুইজে আমাকে নিয়ে এসে আমি এখানে আরেকটা ক্লিক করে দিই, যেটা ভাল লাগে আপনি, এখানে কোনো সীমাবদ্ধ নাই। এই হলো আমাদের দ্বিতীয় স্টেপ, ঠিক আছে। এই যে নিচে স্টার্ট বাটন আছে, এই যে সবুজ কালারের স্টার্ট বাটনের উপর ক্লিক করে দিবেন। আপনার ক্ষেত্রে সেমভাবে আসবে, সেম। আপনি এই হলো আমাদের তৃতীয় স্টেপ, এটা হচ্ছে মেন হোম পেজ, ঠিক আছে। এই হলো আমাদের হোম পেজ। তো খেয়াল করুন, এখানে একটা বিজ্ঞাপন শো হবে। এই যে তিনটা বিজ্ঞাপন শো হলো, এই তিনটা বিজ্ঞাপন মাস্ট বি শো হবে, ঠিক আছে। আমাদের ভিডিও এই বিজ্ঞাপনগুলো ভেরিফাইড আসবেই। তিনটা বিজ্ঞাপন প্রথমে তো প্লেসমেন্ট করলে নেই। দ্বিতীয় যে কাজটা আছে, কুইজ খেলার কথা বলা হয়েছে সর্বপ্রথম যে শুরুতেই। এই কুইজ খেলার জন্য স্ক্রল ডাউন করে এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এখানে 9টা 10টা কুইজ পাবেন আপনি। এই কুইজগুলো আপনাকে খেলতে হবে, প্রতিবার একটা করে কুইজ খেলবেন। এই যে এখন আসলেন, ওখানে একটা কুইজ খেলবেন উপরেরটায়, যেমন প্লে কুইজ, প্লে নাওতে ক্লিক করলাম আমি, ঠিক আছে। প্লে নাওতে ক্লিক করলে একটু স্ক্রল ডাউন করে এই যে প্লে কুইজ আছে, এই প্লে কুইজে ক্লিক করতে হবে। তো আপনি প্লে কুইজে যখন ক্লিক করবেন আরেকটা পেজে নিয়ে যাবে, এখানে 10টা স্টেপ থাকবে। এটা শর্টকাট, ওরকম কঠিন কোনো কাজ নাই যে 36 সেকেন্ড মাত্র, ঠিক আছে। এখানে 10টা প্রশ্ন করবে আপনাকে, এগুলো ভিত্তিহীন প্রশ্ন উত্তর, যেটা ভাল লাগে আপনি এখানে ক্লিক করে দিবেন। দ্বিতীয় স্টেপে নিয়ে যাবে, ক্লিক করে দিলেন, 3 নাম্বার স্টেপে ক্লিক করে দিলেন, এইভাবে করে 10টা স্টেপ শেষ করতে হবে। আমি শেষ করে দিতেছি ক্লিক করার পরে। এই যে মাঝে মাঝে ক্লাইম আসে, তাহলে ক্লাইমের উপর ক্লিক করে দিবেন। আমি আবারও ক্লিক করতেছি, আমি 7 নম্বর স্টেপ আইছি, আমি আবারও ক্লিক করতেছি, 8 নম্বর স্টেপ, আবারও ক্লিক করতেছি, 9 নম্বর স্টেপে নিয়ে যাবে আমাকে। সর্বশেষ আমি ক্লিক করতেছি, কুইজ এখানেই শেষ হয়ে যাবে।
তো আমাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে, ঠিক আছে। এটা অটোমেটিকলি কাজ হবে। এখানে একটা বিজ্ঞাপন আসবে, একটু অপেক্ষা করবেন। হ্যাঁ, বিজ্ঞাপন চলে আসে। যেখানে খালি বক্স পাবেন, সর্বনিম্ন 5 থেকে 7 সেকেন্ড অপেক্ষা করবেন। একটা বিজ্ঞাপন আসতে 5 থেকে 7 সেকেন্ড সময় নেয়, ঠিক আছে। এখানে একটা বিজ্ঞাপন চলে আসে। এখন খেয়াল করুন, আমাদের যে কুইজের কাজ আছে এটা ইন টোটালি শেষ। এখন আপনি যে উপরে ক্লোজ বাটন আছে, একবার উপরে এই যে ক্লোজ বাটন আছে, এখানেও ক্লিক করতে পারেন, মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করতে পারেন, যেটা ভালো লাগে। আমি ক্লোজের উপর ক্লিক করে দিতেছি, আমাদের অ্যাপ্লিকেশনে নিয়ে যাবে। এখানে পয়েন্টের উপর ক্লিক করলে পয়েন্টটা নেওয়ার পরে কাজটা শেষ করে ফেলবেন। আচ্ছা, আমি কাজটা শেষ করলাম, আমাকে কয়েন দিয়ে দিবে অ্যাকাউন্টে। হ্যাঁ, দিয়ে দিছে, আমি ক্লোজ করে দিতেছি। তো দেখুন সম্মানিত ইউজার, ভিজিটের যে কাজটা আছে আমি কিভাবে সঠিক নিয়মে করে দেখালাম, ঠিক আছে। এই হলো সহজ একটা নিয়ম, এর বেশি কিছু করতে হবে না। আর দেখে দেখে সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করবেন। এখন প্রশ্ন থাকতে পারে যে কুইজ তো ওখানে 9টা, আপনার কাজ আছে একাধিক, সেক্ষেত্রে প্রতিবার একটা করে কুইজ কীভাবে পাবেন? অনেক সময় 9টা কাজে 9টা কুইজ কাজ করলে শেষ হয়ে গেল, পরবর্তী সময় কুইজগুলো আর কোথায় পাবেন, ঠিক আছে, সেটা প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, ক্রোম ব্রাউজার যদি আপনি কাজ করেন, ক্রোম ব্রাউজারের 3 ডট মেনুতে ক্লিক করে ওখানে ডাটা থাকবে, লাইফ টাইম যে ডাটা আছে ওগুলো ক্লিয়ার করে দিবেন। ওগুলো ক্লিয়ার করে দিলে নতুন করে আবারও কুইজ পাবেন। আর যদি তা না হয় তাহলে ক্রোম ব্রাউজারে ডাটা ক্লিয়ার করবেন। সেটার জন্য আমি ভিডিওটা পোস্ট করতেছি। অনেকে আমার যেহেতু অনেকে পুরনো ভার্সন মোবাইল দিয়ে রেকর্ড করতেছি, এই কারণে ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করে ধরলে ওই I button আসবে না, ঠিক আছে, এটা I button আসবে না। কিন্তু বর্তমানে যে মোবাইলগুলো আছে এখানে ক্লিক করে ধরলে I button আসে, ওখানে ক্লিক করে দিলে কিন্তু অ্যাপ ম্যানেজারে নিয়ে যাবে, মোবাইলে অ্যাপ ম্যানেজারে নিয়ে যাবে, সেখান থেকে ডাটা ক্লিয়ার করার অপশন পাবেন। তো আমি ভিডিওটা এখানে স্থগিত রাখতেছি, আমি নিয়ে এরকম অ্যাপ ম্যানেজার নিয়ে আসবে। আপনি যে ক্রোম ব্রাউজার ব্যবহার করেন অথবা যদি মজিলা ফায়ারফক্স হয়, অপেরা মিনি হয়, মোবাইলের ডিফল্ট ব্রাউজার হয়, যেটাই হয় না কেন, আপনি এরকম ব্রাউজার সিলেক্ট করে দিবেন। তারপরে যেখানে স্টোরেজ আছে, স্টোরেজের উপর ক্লিক করে দিলে আপনি টোটাল ডাটা যখন ডিলিট করে দিবেন, এখান থেকে অল ডাটা ডিলিট করে দিবেন, তখন কিন্তু আবারও কুইজ পাবেন। 9 বার কাজ করার পরে একবার ডাটা ক্লিয়ার করে আবার নতুন করে কুইজ পাবেন। প্রতিবারে বারে এইভাবে করে কুইজগুলো খেলতে হবে, ঠিক আছে। আশা করি আমার যেই কথাগুলো আছে এগুলো বুঝতে পেরেছেন। কারণ অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে কিছু রুলস নিয়ম আছে। আপনারা জানেন আমরা কি দীর্ঘ ভয়েস দিছি যে সেখানে আমাদের ক্ষতিপূরণের ব্যাপারে কথা বলছি। এখন আপনারা যদি সুন্দরভাবে কাজ করেন তাহলে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটা বা প্রতিষ্ঠানটা লাইফ টাইম চালানো যাবে। যদি ভুলভাবে কাজ করেন তাহলে কিন্তু এটা সম্ভব হবে না, কারণ কোম্পানি ভুল এগুলা দেখতে পারে না, কারণ সাসপেন্ড করে দিবে, কর্মস্থান বাতিল করে দিবে। সেক্ষেত্রে আপনারা কর্মস্থান থেকে বঞ্চিত হবেন, কাজ করতে পারবেন না। এভাবে করেই তো বুঝে শুনে কাজ করবেন, অ্যাডমিনের দিকটাও একটু বিবেচনা করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।